তার ইটগুলি চুরি কইরা বাড়িতে নিয়ে গরুর নিচে বিছায় এমন মুসলমানও আছে না নাই? গরুর ঘরে নিয়ে গরুর নিচে দিয়ে বিছিয়ে দেয়, রাস্তার ইটগুলি চুরি করে নিয়ে যায়, রাস্তা ভেঙ্গে যায়। আমার প্রিয় সুদীপ, হয়তোবা আপনি যদি নেতা হইতেন এর চাইতে আরো বেশি চুরি করতেন। বাড়ির সামনের একটা সরকারি ইট আপনার কাছে নিরাপদ না, দেশ কিভাবে আপনার কাছে নিরাপদ থাকবে? আমার প্রিয় সুদীপ, ইট তো ভালো কথা, আমাদের লোভ এত বাড়া বাড়ছে। চিটাগং থেকে বাস আসতেছে, কুমিল্লা আসার পরে একজন লোক বাস থামাইছে, ভাই আমার একটু তোলেন। ড্রাইভার হেল্পার বলে, এটা লোকাল বাস না, এটা বড় দামি মানের বাস, যে কোনো লোকাল যাত্রী আমরা তুলি না। কয় ভাই তোলেন, কোনো গাড়ি পাই না, রাস্তাঘাটে কোনো গাড়ি ঘোড়া চলে না, মনে হয় আজকে হরতাল, মনে হয় আজকে কোনো ধরনের অভিযান চলছে। বলল ঢাকা যাইতে 500 টাকা দেওয়া লাগবে। কয় 1000 টাকা দিতে রাজি আছে, একটু তোলেন। যাত্রী বাসের মধ্যে উঠছে, চান্দিনা আসার পরে যাত্রী বলছে, ড্রাইভার বাসটা একটু থামান। ড্রাইভার বলল, এটা লোকাল বাস না, যে কোনো জায়গায় থামে না, কি সমস্যা? কয় আমার নিম্ন চাপ। বুঝতেছেন না আপনারা কথা, কি চাপ? ড্রাইভার তো লেখাপড়া অত ভালো না, নিম্ন চাপ উর্ধ্ব চাপ বুঝেও না। ড্রাইভার মনে করছে বমি টুমি করবে। কয় ড্রাইভার সাহেব বাসটা একটু থামান 5 মিনিটের জন্য। কয় না বাস থামবে না, হয়তো বা বমি টুমি করবেন, এই নেন পলিথিন 4-5টা। 4-5টা পলিথিন নিয়ে চলে গেছে। বাসের পিছনে গিয়ে দেখে মাশাল্লাহ 8-10টা সিট খালি, কোনো যাত্রী নাই। এত সুন্দর পরিবেশ পাবো চিন্তাও করি নাই। ড্রাইভার হেল্পার যেহেতু বাস থামাবে না, আমারও নামতে দিবে না, কি করার, পলিথিনের মধ্যে আনলোড করছে। ভাবলো এখন এমন পলিথিন যদি গাড়ির মধ্যে রেখে দেই, ড্রাইভার হেল্পার দেখলে আমার এখানেই ফিটিয়া সাইজ করবে। রাস্তায় ফেলে দেই তো রাস্তায় ফেলতে গেলে মানুষ দেখলেও তো আব্বা আম্মারে গালি গালাজ শোনাবে। নির্বুদ্ধির কাজ করা ঠিক হবে না, একটু বুদ্ধি খাটাই। পকেটে হাত দিয়া দেখে সুন্দর একটা সাদা রুমাল, রুমাল দিয়ে পলিথিনটারে পেঁচাইয়া জ্বালানা কইলা রাস্তার মধ্যে ফেলে দিছে। পিছনে ছিল এক মোটর সাইকেল ওয়ালা, কয় কিরে এত সুন্দর সাদা কাপড়ে পেঁচানো, কি নেয়ামত জানি রাস্তার মধ্যে পইরা গেছে। দৌড়ে আইসা বাস মোটর সাইকেল থেকে নাইমা পলিথিনটারে দইরা ব্যাগের ভিতরে ঢুকিয়ে ফেলছে। কয় আল্লাহ, সকালবেলা যে মাল আমার হাতে দিলা, রাস্তায় দেখবো না, ঘরে গিয়া বউ সহকারে দেখবো কোন মাল পাইছি। লোভ এখন এত বাড়া বাড়ছে, রাস্তার পায়খানাও নিরাপদ না। খামাখা রাজনীতিবিদদের দোষ দিয়ে লাভকে, দোষ কিন্তু আমাদের গারেও আছে না নাই? আমার প্রিয় সুদীপ, পড়েন আমার সঙ্গে, কুল হুয়াল্লাহু আহাদ পড়েন, আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রাসূল বলেন, তোমার ঘরে প্রবেশের সময় যদি তুমি সূরা ইখলাস পড়ো, তোমার ঘরের ভিতর থেকে নয়, প্রতিবেশীর ঘর থেকে আল্লাহ অভাব অনটন দূর করে দিবে। তাহলে বোঝা গেল সূরা ইখলাস পড়লে অভাব যিনি দূর করে দেন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে? রাসূলুল্লাহ আরো বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বারা সূরাতুল ইখলাস মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররা বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলে, কেউ যদি 10 বার সূরা ইখলাস পড়ে, আল্লাহ জান্নাতে তার জন্য একটি প্রাসাদ নির্মাণ করে দেয়। কয়বার পড়লে? 10 বার সূরা ইখলাস পড়বেন, আল্লাহ জান্নাতে একটি প্রাসাদ আপনার জন্য বানিয়ে দিবে। আলহামদুলিল্লাহ। কি দ্বারা? রড সিমেন্ট দ্বারা বানাবে? হ্যাঁ, রড সিমেন্ট বালি পানি দিয়ে বানাবে? রাসূলুল্লাহ বলেছেন যে প্রাসাদ আল্লাহ বানাবে, লিবনাতুন মিন যাহাবিন ওয়া লিবনাতুন মিন ফিদ্দাতিন ওয়া মিলাতুহাল মিস্ক, পুরা প্রাসাদটাই হবে স্বর্ণের ইটের তৈরি, রূপার ইটের তৈরি। সুবহানাল্লাহ বলবেন না?